মাথা মাথা ডাইল হইছিল পাথর দিয়া। তিন নম্বর কিতা দেখলা কইতে পারবাইনি? হো নদীর মাঝে, রক্তর নদীর মাঝে মাঝামাঝিতে একজন মানুষ আসলো, মনে আসেনি? আর গো নদীত হাতরিতে হাবুডুবু করতে করতে হাতরিয়া আশ্রিয়া ফিসরিয়া কোনো সুরত চার ফারো উঠিত, আর ফারর খান্দা লইতে না লইতে আর একজনে ফারো তাকিয়া মারণ মুখ ইটা হে দূরই যায় হরিয়া। ওগু দেখ, ওগু দেখলা নি? তিন নম্বর মনে রাখিও, তিন নম্বর দেখলা কিতা? রক্তর নদীত একজন মানুষ আর ফারো একজন। কইলা বিলে এক হে ও শুন, বড় বেজুতির এক আজাব, কেয়ামত পর্যন্ত মরার বাদে এরা মানছে ও আজাব বুগা লাগবো। রক্তর নদীর মাঝে হাবুডুবু করবা, রক্তর নদীর মাঝে কেয়ামত পর্যন্ত মরার বাদে হাবুডুবু করবা। একজন মানুষ, এ মানুষ খেয়ে এক গুরু মানুষ, এ মানুষ খেরা বিলে মানুষ সুদখোর মানুষ। ও হরতা কৌসাইন এরা মানুষ খেরা, তুমি কইতে পারবা নি খেরা? এ কইতে পারছে সুদখোর মানুষ। খতর মা হল বন্ধন গুডো যাইন না নি রে, যাইনি? খতর মা হল বন্ধন গুডো গিয়া প্রত্যেক সপ্তাহ হন গিয়া পয়সা জমা দেন, বন্ধন গুডর পয়সা এগু সুদ, উগু খাইয়াও যদি কেউ মরণ, বন্ধন গুডর পয়সা খাইয়া কেউ যদি মরণ, এতে এক টাকা হোক আর পঞ্চাশ হাজার হোক আর এক লাখ হোক, তাহলে শাস্তি ওখান থাকবো। রক্তর নদীর মাঝে তাই কেয়ামতর আগ পর্যন্ত মাঝামাঝি হাবুডুবু করবা। আর চাইবা বিলে আশ্রি ফিসরিয়া ফারো I, Faro আইয়া দম লই, ফারো লইতে পারতা নাই, ইটা খাইবা। নবীজি কইরা বলে আমি দেখলাম তিন নম্বর রক্তর নদীর মাঝে একজন মানুষ খাড়া, নদীর মাঝামাঝির মাঝে একজন মানুষে হাবুডুবু করে, হাবুডুবু করে, খনে বুড়ের আর খনে উঠে, সাঁতার কাটে কাটে আই মানুষ কিনার লইতে চায়, বড় কষ্ট করিয়া কিনার আইয়া লইতে না লইতে এ মানুষ টাই পায় না, উবাইতে পারে না, খালি ফাও টাইর মাঝে লাগাইতে না লাগাইতে ফারো তাকে একজনে পাথর দিয়া মুখর মাঝে এটা মারণ, আবার নদীর মাঝামাঝির মাঝে চলিয়া যায় গিয়া।
নবীজি জিজ্ঞাসা করলা বলে একে মানুষ, এরা দুইজনে তার পরিচয় দিলা বলে এ দুনিয়ায় থাকতে সুদ খাইতো, এ সুদখোর মানুষ আল্লাহ পরওয়ারদিগারে আলমে মরার পর তাকে লইয়া তারে শাস্তি দিতরা, ও শাস্তি যে শাস্তি কিয়ামতের আগ পর্যন্ত তার উপরে থাকবো। এরি বুধবারে নাকি তা কইছি।
কানো বয়স তোমরা মারলো মারলো ও মারলো।
ও ফুয়াগুর জেহেন বালা আছে। তিন নম্বর খেয়ে আসলো রে, ও আগর আগে খসাই তিন নম্বর খেয়ে আসলো ও সুদ কুর নানি, হ্যাঁ ওই কইতে পারছি। তিন নম্বর সুদকুরেরও শাস্তি। আজ দেখো শুধু মানুষ যেমতে ফেসিলিটি পাইছ, শুধু মানুষ ঢের একেবারে জেলা বেটাইনলা বেটিন। এখন আর খাবুলি তুকাইয়া পাওয়া যায় না, আসুননি খাবুলি নাই। এটাই আমরা দেশ ছাড়িয়া বাগিছন, গাঠটি বুসকা লইয়া আমরা দেশ ছাড়িয়া বাগিছন। কারণ এখন বন্ধন গুড় কি পয়সা তুলতে পারিয়া জেসা বেটা মানুষ দৌলত তাকক না তাকক, খালি ফর্ম ফিল আপ করিয়া বিলে আমি আমার একজন গার্জেন্টে আমি একজন গার্জেন্টে সিগনেচার দিলাম যে আমার পরিবার প্রত্যেক হাফতাত আপনার আর জেসাখানোর মিটিং আইয়া টাইম জয়েন্ট করতে পারবা, আমার কোনো আপত্তি নাই। ও হইল গিয়া বন্ধন গুডর পয়সা তোলার নিয়ম। আর বেটিন কি আন্তরা যে এলাকার মাঝে যে এলাকার মাঝে সুদ খাওয়া হয়, ই এলাকা তাকি আল্লাহ পরওয়ারদিগারে আলমে ই এলাকার মাটি তাকি আল্লাহ বরকতরে চিনাইয়া নেয় গিয়া। এতে ই এলাকার মাঝে ষাট জন ঐক্যা পাঁচ জন ঐক্যা যদি সুদখোর মানুষ তাকি যায়, তে এরার বেবরকতির কারণে আল্লাহ পরওয়ারদিগারে আলমে ই এলাকার জমিন থেকে বরকত উঠাইলাই। যেটা জমিনের মাঝে আজকে চাইয়া দেখো, আজ তাকে লইয়া তিরিশ বছর আগে এটা জমিনের মাঝে সার ওলা ইটা মারা লাগছে না, সার দেখছেও না জমিনে, বাজারও আইছে না সার, কিন্তু ধান কি পর্যন্ত উঁচা আসলো বা হাসারেন এক এক চোয়াও আসলো লম্বা লম্বা। দানর ভিতরে দানর ভিতরে জমিনও আগন মাস বাঘ হামাইলেও দেখা গেছে না হাসারানি। আর এখন ওলা বরকত উঠিছে, সার বস্তা আগারি দেওয়ার বাদেও আগন মাস মুরুকে হামাইলে তার ফিট বার হয়ে যায় হাসারানি, বরকত উঠে গেছে। শাক ভাত ইটা আগে ইটা মারলে ওই যাইতো, এক এক কদু জারের লত, এক একটা লত সারা বৎসরের কদু ধরে যাইতো হাসারেন।
আজকুর যুগ মেডিসিন মারতে মারতেও দেখা যায় কিতা সদুইটা যদিও ফুল দিছে তাহলে কই বারোইয়াও শেষ হয়ে গেছে। তার কারণ কিতা? জমিনটা কি আল্লাহ বরকত তুলেছে সুদখুরের কারণে। সুদখুর কত বেজতির গুণাগার। কেউ পাবন না জানি বিলে সুদি লেনদেন করিয়া সুদি পয়সা আনিয়া বা সুদি পয়সা দিয়া তাই ধনী হয়ে যাইবা, কোনোদিন ধনী হইতে পারেন না। যদিও দেখা তাই কয়দিন এককলে ফুটং ফাটুং করিয়া চলতরা, কিন্তু আল্লাহ পরওয়ারে দিগারে আলমর ওয়াদা হইয়া থাকলো গিয়া আল্লাহ কইরা ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আমি আল্লাহ তাআলা ওয়াদা করি আর আল্লাহ কইরা আমার ওয়াদা হইয়া থাকলো গিয়া আমি সুদখোরের দৌলত রে রাখতে দেই না, ধ্বংস মিসমার করিলাই। আল্লাহ যার দৌলত রে ধ্বংস মিসমার করে সারা দুনিয়ার মানছে মিলিয়া তার দৌলত বাড়াইতে পারেন না। হাসারানি আল্লাহ চাইলে মুহূর্তর লগে মিসমার করতে পারে বাবা। আল্লাহ দৌলতিয়ার দৌলত ছিনাইয়া নিতে সময় লাগে না, নাকি তা সময় লাগেনি? আল্লাহ দৌলতিয়ার দৌলত ছিনাইয়া নিতে সময় লাগেনি, কোন চায় সময় লাগে না। মুহূর্তর লগে আল্লাহ দশতলার মাঞ্চরে গাছতলা টানতে পারেন, আর মুহূর্তর লগে গাছতলার মাঞ্চরে আল্লাহ দশতলা তুলতে পারে। আল্লাহ এত মহান, এত মহান। আপনারা শুনছেন যে গোটা ওয়ার্ল্ডর বাদশাহ আসলা হজরতে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, মনে আসেনি? হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যার তখ্ত হাওয়ার দ্বারা চলতা, হাওয়ার দ্বারা তখ্ত লইয়া চলতা হজরতে সুলাইমান। তো হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের বাদশাহী মুহূর্তর লগে আল্লাহ তাআলা একজন নবীর বাদশাহী রে মুহূর্তর লগে রব্বুল আলামিনে সিনাইয়া নিছুন গিয়া। কত বড় বাদশাহ, গোটা ওয়ার্ল্ডের বাদশাহ, গোটা ওয়ার্ল্ডের বাদশাহ। আল্লাহ তাআলা গোটা ওয়ার্ল্ডের বাদশাহী দুই মুসলমানরে দিসলা। একজন হইলা গিয়া নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর আরে একজন হইয়া তাকলা গিয়া জিল কারনাইন যারে কোয়া হইছে, জিল কারনাইন বাদশাহ সিকন্দর।
আলেকজান্ডার। তো জিলকারনাইন আল্লাহ রাব্বুল আলামিনে গোটা ওয়ার্ল্ডের বাদশাহী দিসলা, হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম রে গোটা ওয়ার্ল্ডের বাদশাহী দিসলা। হযরত সুলাইমান নবীর প্রত্যেক নবী হকলের এক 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 মাজিজা আসলো, প্রত্যেক নবী হকলের এক মাজিজা আসলো। সুলাইমান নবীরে আল্লাহ তাআলা মাজিজা দিসলা তান আতর আংটি হগু, আতর আংটি হগু তান মাজিজা আসলো। লম্বা ইতিহাস আমি কইয়ার না, লম্বা ইতিহাসে দিয়ে যাইয়ার না। তো আপনারা শুনছেন নবী সুলাইমান আলাইহিস সালাতু সালামের বাদশাহী মুহূর্তর লগে আল্লাহ তাআলা এসে নেইয়া নিসলা গিয়া, এর বাদে আবার দিছেন বাদশাহী ফিরত, মুহূর্তর লগে বাদশাহীও দিলাইছেন। তো যাই হোক, সুদকুরে কোনোদিন দৌলত বানাইতে পারে না, আল্লাহ তাআলা অবশেষে সুদকুরে সুদ করে কষ্ট করিয়া দৌলত বানায়, আর আল্লাহ তাআলা অবশেষে তার দৌলত রে গারত করে।
হ্যাঁ, বউ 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 বউ
ইয়া আল্লাহ, ওই আবো ফুটিছে না রে, আবো শেষ হয়েছে না, যাইবা যাইবা, আমিও শেষ করলাম।
আবার শেষ হয়েছে না হুজুরের, শেষ হয়েছে না, শেষ হয়ে যাইবা।
এরে তুমি তাই উঠিলে আমি উঠি
ওকে তার আওয়াজ কোথা বন্ধ করাও।
তো খোয়াত আসলাম।